দুই হাজার পঁচিশ সালে জাদুর একটা মেশিন নাকি চলে আসছে, যেইটা দিয়ে নাকি চোর ডাকাত ধরা যায়। ভাই ঘটনা সত্য?
এটা একশো পার্সেন্ট সত্য। চোর, ডাকাত, দুষ্কৃতিকারী এবং আপনার বাসায়, আপনার অফিসে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার গরুর খামারে, তাদের জন্য এই ভিডিওটা না টেনে সুন্দরভাবে ভিডিওটা দেখেন, কিভাবে সেট আপ করি, কিভাবে চলতেছে বা কিভাবে চলে সব দেখাই দিচ্ছি, কিভাবে ফোনে অ্যাটাচ করে।
ওকে ওকে
এবারে দেখেন আমি স্মার্টফোনে আমার ওয়াইফাই কানেকশন দিয়ে এই সফটওয়্যারটাকে লগ ইন করে রেখে দিছি।
হুম
এটার নাম হচ্ছে স্মার্ট লাইফ।
ওকে
এই স্মার্ট লাইফ সফটওয়্যারটা আমি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে আমার এই ডিভাইসটাকে আমি এখানে অনলাইন করে ওয়াইফাইতে রেখে, এই যে দেখেন আমার ডিভাইস অ্যাড করা আছে।
অ্যাড করা আছে।
আমি এখান থেকে প্রায় আড়াইশো ফিট দূরে আরও একটা সেন্সর ওখানে রাখছি, ফিট
আড়াইশো ফিট দূরে কিন্তু আরো একটা সেন্সর কিন্তু আছে।
এদিকেও আড়াইশো ফিট দূরে আরও একটা সেন্সর আমার অ্যাড করা আছে, ওই যে হ্যাঁ হুম ওর হাতে একটা ডিভাইস, আরেকটা সেন্সর।
এই দিকে কিন্তু দেখেন ওই লাল গেঞ্জি পরা ওই ভদ্রলোকের হাতে কিন্তু একটা ডিভাইস কিন্তু আছে।
এখন এখানে দেখেন আমি ডিভাইসটাকে এখন অ্যাক্টিভ করে দিচ্ছি, আমার ডিভাইসটা এখন অ্যাক্টিভ হয়ে যাবে, আর্ম করে দিচ্ছি, হুম
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন মানে অ্যাক্টিভ করে দিতেছেন,
এখন লক হয়ে গেছে ডিভাইস।
লক হয়ে গেছে।
এখন সাপোজ ধরেন এই যে দেখেন আমার এখানে
হুম ওরে ভাই কি হলো ভাই?
ওই যে ওই একটা ডিভাইস চালু হয়ে গেছে।
ওই একটা হুম
এখন আমার এখানে দেখেন আজ কল অলরেডি চলে আসছে, ধরার আজব মেশিন, হুম ঠিক আছে।
চোর ধরার মেশিন।
এখানে দেখেন এই প্রথমে আমাকে প্রথমে কল দিয়ে দিছে, আর আমার এখানে তো ডিভাইস অলরেডি সেন্সর আছেই।
ওকে দেখেন সেন্সর কিন্তু আছে, সাউন্ড কিন্তু হইতেছে, দেখেন কল কিন্তু দিয়ে দিছে।
হুম আচ্ছা, আর এটা হলো ডিভাইসের সাউন্ড।
হুম দেখেন এখানে কিন্তু আউটডোর অ্যালার্ম কিন্তু আছে, এইটা কিন্তু একটা অ্যালার্ম, ঠিক আছে? এইটা হুম
আবার এখানে একটা কথা বলি, হুম এই অ্যালার্মটাকে অ্যাড করে বিশ তিরিশ ফিট চল্লিশ ফিট দূরে লাগানো যায়।
আচ্ছা,
এখন আমি যখন এটাতে দিয়ে দিব অ্যালার্মটাকে,
এই যে দেখেন এই ওরে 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 ভাই রে ভাই ভাই বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন। দেখেন মানে একেবারে কামড়া।
দেখছেন,
এই একটা মোবাইল, এইখানে একটা কল আইছে, এরপরে দেখেন এই মোবাইলেও কিন্তু কল কিন্তু আসছে, মানে প্রতিটা মোবাইলে কিন্তু কল কিন্তু আসতেছে, মানে চোর আসছে।
হুম হুম কল আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এবার আপনাকে বলি, কলটা আমি যখন ধরি নাই তখন আমার সেকেন্ড ইউজার, সেকেন্ড নাম্বার, উনি ফোন না ধরলে থার্ড, ধরেন আপনার নাম্বারটা আমি সেভ করলাম।
এই যে মানে উনিশ সেকেন্ড ওনার কাছে কিন্তু আসছিল। হুম
এভাবে আমি চাইলে এভাবে টোটাল হচ্ছে আমার একটা ডিভাইসের সাথে প্রায় নিরানব্বইটা সেন্সর আমি অ্যাড করতে পারবো।
ওকে
এতে সুবিধা হবে কি, আপনি এই একটা ডিভাইস দিয়ে আপনার পুরো গোডাউন, আপনার পুরো অফিস, আপনার পুরো একটা ফ্ল্যাট, একটা ইউনিট, ধরেন একটা ফ্ল্যাটে কত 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 কতগুলো রুম থাকে, চারটা রুম, পাঁচটা রুম থাকে, আপনি সব জায়গায় ব্যালকনি দিয়ে বা জানালা দিয়ে আপনি চাইলে চোর ধরার এই ট্র্যাপ আপনি অ্যাটাচ করতে পারবেন।
হুম ধরেন এই যে পাঁচটা রুম, হুম
এই ডিভাইসের দাম দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে হুম
এটা সব কিছু ডিসকাউন্ট বাদ দিয়ে বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী মূল্যে একমাত্র থার্ড আই ইলেকট্রনিক্সে।
ওকে থার্ড আই।
কোথায়? বাংলাদেশের জাতীয় মসজিদের নিচে।